আজকে অনেক দিন পরে ছেলেকে নিয়ে একটু হাঁটতে বের হলাম, কারণ আমার ছেলে সবসময় বলে, মা তুমি যদি আমাকে কোনো জায়গায় নিয়ে যাও আমার অনেক ভালো লাগে। এর জন্য বিকেলটা আমি একটু হাঁটতে হাঁটতে, বেশি দূর নয়, তবে 5 মিনিটের রাস্তায় ছেলেকে নিয়ে হাঁটতে বের হয়েছি। তো অনেক ভালো লাগতেছে। আর এখনই ওদের একটা সময়, এই সময়টা কিন্তু ওদের বড় হলেও এখন যে ঘোরাফেরা খাওয়া সব কিছু ওদের মনে থাকবে। তো আমার নাফিস সবসময় আমাকে বলে, মা তোমার ছোটোবেলার কোনো কাহিনী থাকলে আমাকে বলো, আমি যদি বলি ও খুব এনজয় করে, ওর অনেক ভালো লাগে। তো এখন যে যে নাফিসকে নিয়ে ঘুরতে আসি ওর মন ভালো থাকে, আবার এখনও কিন্তু ওর সব স্মৃতি মনে থাকবে বড় হলে। যেমন আমাকে বলে স্মৃতিগুলা বলতে ছোটোবেলার, তো ওই রকম কিন্তু ও বড় হলে ওর এগুলো মনে থাকবে যে আমার মা আমাকে এদিক ওইদিক ঘুরতে নিয়ে গেছে। এর জন্য আর ছেলেকে নিয়ে আমি ঘোরার চেষ্টা করি। তো বিকেল টাইমে আসছি, এই জায়গাটা অনেক সুন্দর। তো আমার ছেলে খুব খুশি ঘুরতেছে আর বলতেছে, মা এই জায়গায় মাছ থাকলে তো আমি এখন ধরতে পারতাম। তো আমি বলতেছি, বাবা এখানে তো মাছ ধরার জায়গা নাই, এটা হচ্ছে বৃষ্টির মধ্যে যে পানি হয়েছে এর জন্য এরকম দেখা যাইতেছে। একটু পরে এদিকে প্রচুর লোকজন চলে আসবে, আর আমরা একটু আগে আসছি যাতে আমি ভিডিও করতে পারি, কিন্তু নাফিস খুব ডিস্টার্ব করতেছে। তো আমি নাফিসকে বলি, আমি একটু ভিডিও করে তোমাকে নিয়ে ঘুরে চলে যাব, তুমি এরকম করো না। কিন্তু ও কিছুতেই শুনতেছে না, তো বারে বারে শুধু পানির ওইদিকে চলে যেতেছে। তো আমি বলতেছি এইরকম করলে তো আমি কখনোই আসতাম না, তুমি এরকম করতেছ। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেছিলাম। তো এখানে একটা দোকান আসছিল, তো নাফিস বলতেছে ঠান্ডা জুস খাবো, এর জন্য নাফিসকে ঠান্ডা জুস কিনে দিছি। তো নাফিস আবার আমাকে ছাড়া খাবে না। নাফিসের একটাই কি, নাফিস যে কোনো জিনিসই আমাকে একটু হলেও দিয়ে খাবে। আর নাফিস বলতেছে এই জুসটা খেয়ে দেখো। আমি এই জুস এমনিতেও বেশি পছন্দ করি না, তো একটু মুখে দিয়ে দেখলাম টক টক। তো নাফিসকে বললাম তুমি আমের জুসটা নিয়ে আসলে না কেন? তো নাফিস বলতেছে আমি এই জুসটা কখনো খাইনি, এর জন্য এটা নিয়ে আসছি। আর এমনিতেও কিন্তু নাফিস কিন্তু প্রচুর জুস খাইতে পারে, আর এমনিতেও পছন্দ। তো নাফিসকে নিয়ে ঘুরতেছি, ওই শুধু মাছের এর জন্য পাগল হয়ে গেছে। আমাকে একটু পরপরই বলতেছে, মা আমি যদি বড়শি নিয়ে আসতাম তাহলে তো মাছ ধরতে পারতাম। তো আমি বলতেছি এখানে সারাদিন মাছ ধরলেও মাছ আসবে না, কারণ এটা হচ্ছে বৃষ্টির পানি। আর আমার এই পাশে হচ্ছে আবার নদী, নদীটা অনেক বড়। যখন এই দিক দিয়ে পানি হয় তখন এই রাস্তাগুলো কিন্তু একদম ডুবে যায়। অনেক বড় নদী এটা, কিন্তু পানির জন্য বোঝা যাইতেছে না। আর এই যে ছেলেরা বিকেল টাইমে সাইকেল চালাইতেছে, তো নাফিজের সাইকেলটা একটু নষ্ট হয়েছে, চালাইতে পারতেছে না, এর জন্য একটু মনটা খারাপ যে আমার সাইকেলটা বাড়িতে যেয়ে ঠিক করে দিবা, এরকম করতেছে। তো আমি বলতেছি সাইকেল চালিয়ে তো তুমি ব্যথা পাইবা, এর আগেও সাইকেল নিয়ে পড়ে যেয়ে একটু ব্যথা পাইছিল। তো নাফিস আমার জন্য দুষ্টুমি করতেছে, বলতেছে ভিডিও করতে দিব না। কিন্তু দেখেন ওর যতক্ষণ আমি ভিডিও করছি ও ততক্ষণ ভরে খালি ওই পানির দিকে তাকিয়ে রয়েছে আর সাইকেলেরই দেখতেছে যে ওই সাইকেল চালাইতে পারতেছে না, এর জন্য মনটা অনেক খারাপ। নাফিসকে আমি নিয়ে আসছি নাফিসের যাতে মন ভালো থাকে, কিন্তু নাফিসের জায়গায় এসে নাফিসের মনটা খারাপ হয়ে গেছে, কারণ নাফিস সাইকেল চালাইতে পারতেছে না, নাফিস মাছ ধরতে পারেনি, এর জন্য দুষ্টুমি করতেছে। আর দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। আর এইদিকে প্রচুর লোকজন থাকে, এর জন্য আর আসা হয় না, তা না হলে প্রত্যেকদিন নাফিসকে নিয়ে ঘুরতে আসা হইতো। আর এমনিতে ওইদিকে কোনো দোকানপাট বসে না।
আরও দেখেন নাফিস কীরকম করতেছে আমার সাথে। আর নাফিসকে যখন আমি ঘুরতে নিয়ে আসি তখন আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। কিন্তু আমাদের মা কিন্তু আমাদের এত ঘুরতে নিয়ে আসেনি। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু আমার নানির সাথে নানির সব আত্মীয় বাড়ি যাইতাম, যে অনেক দিন থাকতাম। তো নাফিসকে ওই গল্পগুলো একটু বেশি শোনায়, তারপরে মেলায় যাইতাম, এগুলাই বলি। রাত হলে নাফিস অনেক সময় বলে, মা আমাকে তোমার ছোটোবেলার কোনো কাহিনী শোনাও। নাফিস এগুলো খুবই ভালো লাগে এগুলো শুনতে। আর আমি ছোটোবেলায় দুষ্টুমি করতাম নাকি এগুলোও জিজ্ঞেস করতো যে তুমি কি দুষ্টুমি করতা, প্রত্যেক দিন স্কুলে যাইতাম কি না, আমি কতগুলা করে আইসক্রিম খাইতাম, কতগুলা চকলেট খাইতাম, এরকম করে। তো নাফিসকে নিয়ে এখন চলে যাব, কারণ দেখেন নাফিস শুধু এসে মাছের ওই জায়গায় যেয়ে বসতেছে, মাছ ধরবে এর জন্য। ঘুরতে এসে অনেক কিছু শেয়ার করে ফেললাম।